আজকে যে ঘটনা হচ্ছে মাওলানা সালেহ আহমদের সাথে এই আপনার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মধ্যে, এই জাতির জন্য শুভ লক্ষণ নয় এটা। এই জন্য আমি মনে করি প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ, আপনারা শান্ত বরাককে শান্ত করবেন না। এই ভারতে মুসলমানদের অনেক অধিকার আছে। এই ভারতে লাল কেল্লা কে বানিয়েছে? মুসলমানরা বানিয়েছে। এই তাজমহল কে উপহার দিয়েছে? মুসলমানরা দিয়েছে, আমরা, আপনারা দেন নাই। এই জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ, শান্ত ভারতকে আপনারা অশান্ত করবেন না। আমাদের একটা ধৈর্যের বাঁধ আছে, সীমা আছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো, এখানে প্রাইম মিনিস্টার থেকে নিয়ে আসামের চিফ মিনিস্টার পর্যন্ত এটাই পৌঁছে দিতে চাই, আপনারা দেশ চালান, রাজ্য চালান, ডিস্ট্রিক্ট চালান, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা চাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকজন যেন হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, ভাই ভাই হয়ে, বোন বোন হয়ে এই ভারতে চলতে চাই, ঠিক কিনা ভাই? ইমামে মসজিদের মেম্বর বুঝাইতে বুঝাইতে হেতে যে কি যে হুনে হেঁটে মুখে মুখেও জানি না, হেতির হুলা মাইয়া ঘুরে কি যে করি হেটা আল্লাহ জানে। লাগিয়া গুনাহ ছাড় এই জমিন কেন থামবো ইয়ার সে গুনাহ করিয়া। এই যে আমরা গুনার কারণে দুনিয়ার সবচাইতে সম্মানিত কর মাসাজিদ বুলডোজার লাগে, দুনিয়ার সবচাইতে মহাব্বতর জায়গা মাদারিস বুলডোজার লাগে, ঈদগাহ বুলডোজার লাগে। যে ভারতবর্ষ স্বাধীন করলাম আমরা সাতান্ন হাজার ছয়শত উলামা হলে, যে ভারতবর্ষ স্বাধীন করলাম আমরা এক কোটির উপরে মুসলমান হলে জেল খাটিলা। আইজও মুসলমান হকলের কোনো ধাম নাই ভারতবর্ষর। একটা আট বছরের একটা শিশু বাচ্চারও ছাড়িয়া দেওয়া না জয় শ্রীরাম বলার তাকিয়া, এর চাইতে নির্লজ্জ বেহায়া, এর চাইতে নিকৃষ্টতম সমাজ আর কি হতে পারে? যে সমাজও মুসলমানরা স্বাধীনতা দিল ভারতবর্ষকে, মুসলমানরাই আজাদ করলো ভারতবর্ষকে, গোটা উপমহাদেশ তাকে ব্রিটিশ খেদাও আন্দোলন শুরু করলো মুসলমানরাই, আর সেই মুসলমানরা ভাড়াটিয়া হয়ে আছে ভারতে, আর প্রশাসন শুধু আঙ্গুল চুষাচ্ছে আর কিচ্ছু করতেছে। এই জন্য আমি বার্তা দিতে চাই সিএম স্যার থেকে নিয়ে গোটা করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচরের ডিসি মহোদয়ের কাছে, পুলিশ প্রশাসনের কাছে এই বার্তা দিতে চাই, আপনারা শান্ত বরাককে অশান্ত করবেন না। ধৈর্যের একটা সীমা আছে, আমরা কিন্তু ধৈর্য ধরতে জানি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমরা বসে থাকবো না। ঠিক না বলেন, ঠিক কিনা? গোটা ভারতবর্ষতে একটা মাদ্রাসা ছাত্রকে ছেড়ে দেওয়া হচ্ছে না, ছোট্ট ছোট্ট মাদ্রাসার তোলবাদেরকে বলা হচ্ছে। আজকে যে ঘটনা হচ্ছে মৌলানা সালেহ আহমদের সাথে এই আপনার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মধ্যে, এই জাতির জন্য শুভ লক্ষণ নয় এটা।
এই জন্য আমি মনে করি প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ, আপনারা শান্ত বরাককে শান্ত করবেন না। এই ভারতে মুসলমানদের অনেক অধিকার আছে। এই ভারতে লাল কেল্লা কে বানিয়েছে? মুসলমানরা বানিয়েছে। এই তাজমহল কে উপহার দিয়েছে? মুসলমানরা দিয়েছে, আমরা, আপনারা দেন নাই। এই জন্য আপনাদের কাছে বিনম্র অনুরোধ, শান্ত ভারতকে আপনারা অশান্ত করবেন না। আমাদের একটা ধৈর্যের বাঁধ আছে, সীমা আছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো, এখানে প্রাইম মিনিস্টার থেকে নিয়ে আসামের চিফ মিনিস্টার পর্যন্ত এটাই পৌঁছে দিতে চাই, আপনারা দেশ চালান, রাজ্য চালান, ডিস্ট্রিক্ট চালান, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা চাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকজন যেন হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, ভাই ভাই হয়ে, বোন বোন হয়ে এই ভারতে চলতে চাই। ঠিক কিনা ভাই? জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই না কোনো দাঙ্গা হাঙ্গামা, আমরা চাই না কোনো দাঙ্গা হাঙ্গামা, চাই না কোনো ঝগড়াঝাটি, আমরা চাই শান্ত ভারত, শান্তই থাকুক। ঠিক কিনা বলেন? নির্লজ্জ বেহায়া সমাজ হয়ে যাচ্ছে, একটা ধর্মকে নিয়ে টার্গেট হচ্ছে, শুধু মুসলমানদেরকে বলে, আরে ভাই তোমাদের তো লজ্জা থাকা দরকার। তুমি যে দু চারজনের জন্য আজ রাম ভক্তদের রামের বেইজ্জতি হচ্ছে, হিন্দু ধর্মের বেইজ্জতি হচ্ছে। হিন্দু ধর্ম খারাপ নয়, রাম রাম যারা রাম যিনি ছিলেন উনিও খারাপ নয়, কিন্তু এই দুই চারটা কুলাঙ্গারদের জন্য গোটা হিন্দু ধর্মের বদনাম হচ্ছে। এই জন্য এই ভারতবর্ষ আমরা সংখ্যালঘু, আপনারা সংখ্যা গরিষ্ঠ। আপনাদের খেদমতে এটাই আরজ করবো, আমরা আমরা শান্তি চাই, আমরা ঝগড়া চাই না। কি চাই? জোরে বলেন কি চাই? শান্তি চাই, আমরা ঐক্য চাই, আমরা সব সময় সংবিধান মেনে চলতে চাই ইনশাআল্লাহ। এর লাগিয়া দুঃখ লাগে, আজকে দেখলাম আমি এই ষাটটা মাদ্রাসা ছাত্র, বয়স কত হইব তার সাত আট বছর, ওথারে দূরে দূরিয়া খোয়ার জয় শ্রীরাম। আরে ভাই, তোমরা দুই চারটা হিন্দু মানুষের তো শরম লাগা দরকার, তোমাদের লজ্জা লাগা দরকার। গোটা ওয়ার্ল্ডের ভিতরে একশত ত্রিশ কোটি মুসলমান আছে, সাতান্ন থেকে চৌষট্টিটা রাষ্ট্র মুসলিম আছে। গোটা ভারতের কত হিন্দু ভাইয়েরা সৌদি আরবে থাকে, গোটা ভারতের কত হিন্দু ভাইয়েরা দুবাই থাকে, কুয়েত থাকে। আজ পর্যন্ত এরকম একটা ঘটনা দেখাতে পারবে না ইনশাআল্লাহ যে কোন মুসলমানরা কোন হিন্দুকে, কোন খ্রিস্টানকে, কোন বৌদ্ধকে, কোন জৈনকে জোর করে বলছে আল্লাহু আকবার বলতে বলেছে? ইনশাআল্লাহ একটা প্রমাণ নাই, দেখাতে পারবেন না।
জন্য আপনারা যা বলতে ভাবতেছেন, আমরা যে আমাদেরও একটা ধৈর্যের বাদ আছে। আমরা এই রাষ্ট্র থেকে যখন ব্রিটিশ খেদাইতে পারছি ইনশাআল্লাহ, তে গোটা ভারতবর্ষের জনগণ এই সেই দুই চারটা কুলাঙ্গের কুলাঙ্গারদেরকেও আমরা বিদায় করতে দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ। লেগা প্রশাসনের খেদমতে আরজ, আপনারা নিরপেক্ষ, আপনাদের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে। ভারতের আইনকে আমরা পূর্ণ আস্থা রেখে কথা বলছি। আপনাদের উপরে আমাদের আমরা আস্থা আছে, বিশ্বাস আছে। আপনারা ভারতের সংবিধান মেনে আইন রক্ষা করুন। এই দুই চারটা কুলাঙ্গারদের জন্য হিন্দু ধর্মের বদনাম হচ্ছে। এতে আমাদের সমাজেও যদি এরকম থাকে দুই চার কুলাঙ্গার, আপনারা বলুন, আমরাও তাদেরকে ধরিয়ে নিয়ে আপনাদের কাছে সমঝে দেবো ইনশাআল্লাহ। মানে ইসলাম এসেছে শান্তি নিয়ে, কি কি নিয়ে এসেছে? ইসলাম আসে নাই ফিতনা লাগানোর জন্য, ঝগড়া লাগানোর জন্য। ইসলাম কি দিয়ে এসেছে? শান্তির বার্তা নিয়ে এসেছে। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম, দুনিয়ার কোনো বেটার বানানো ধর্ম না। নাকি আমার ভাইয়েরা, আমার কথা হয়তো আপনার রাগ কষ্ট লাগবো ইনশাআল্লাহ। আমরা কি চাই? শান্তি চাই। আমরা কি চাই? শান্তি চাই। আমরা লড়াই চাই না, ফিতনা চাই। লেগে বেজার হইও না ভাই, আল্লাহ কেউ আসলে বেজার হইলে মাফ দিবা আমারে। আমি জানি তা জানতাম পারি না। আমার মুসলমান ভাই ফিটা খাইতো, আমি নবী ভাত খাইতাম কেমনে? বহুত তো মাইর খাইছি, মাইর কম খাইছি নি আমরা, আর মাইর কম খাইছি, বহুত খাইছি আমরা। এ লাগে এখন আমরা শান্তি চাই, ঐক্য চাই। দেশ আপনারা চালাক, আমরা কোনো অসুবিধা নেই। লাগে একশো বছর থাকুক, কংগ্রেস পঁচাত্তর বছর আসলো, আপনারা লাগে দেড়শো বছর থাকুক, এ লাগে দেশ শান্তি আনো, বলা নি ভাই? লাগে দেশ শান্তি আনো, লাগে দেড়শো বছর থাকুক, দেশ শান্তি আনো। কি এক মিজাজ হয়ে গেছে, মুসলমান দেখলেও কয় ইগু টেরোরিস্ট। তোমার খোফায় টুন্ডার গরো টুন্ডা টেরোরিস্টের সংজ্ঞা বুঝোস নি তুই? হ্যাঁ, তোর চোদ্দ সিরিয়ে যে তারা টেরোরিস্ট হইলে তারা এখন স্যালুট করতে হোক। সাদ্দাম হোসেন যে তোকে টেরোরিস্ট হইলে সাদ্দাম হোসেনের কথা ইয়াদ করে হাবুলে আন দিতরা। লাদেনের মতো এক আল্লাহ হলা মানুষের যতকে টেরোরিস্ট হইলা, আজ লাদেনের মতো মানুষের হাবুলে খুঁজাইতরা। ঠুন্ডার গরো ঠুন্ডায় টেরোরিস্ট খালি মারা হয়। আমরা বুঝি ডাল মে কুছ খেলা হয়। তুমি দুই চারজন ইতা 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 করো, আমরা বুঝি কুম্বাতে টেকার বান্ডিল হইয়াছে, ইয়া দুই সম্প্রদায় দিয়া তুমি মাইর করাইতাই, আর মাঝে মধ্যে তুমি ফায়দা লইতাই। এলাকে আমার হিন্দু ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আপনারা শুনলে প্রতিবাদ করবা, অন্য কোথাও আমরা ঝগড়া না। আমার শান্ত বারাক, শান্ত আসাম, শান্ত থাকুক। প্রয়োজনে আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা, আগো না সামনে দিয়ে কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বেজার হইছেন না তো? বেজার হইবা না, আমি জানতাম পারি না। আমার আরেক জিনিস, আমার আমার মেসাব রেখেও গালি দেব, মুসলমানটা গালি দেব, আমি সহ্য করতাম পারি না। আমি ন্যায় অন্যায় সব কিছু আমি দেখি, এ লাগে আমি সব কিছু দেখিয়া প্রতিবাদ করি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, তুমি আমির যে আল্লাহ যে মাটির তাকে সৃষ্টি করলা, মারা যাওয়ার বাদে মানুষ মাটির তুইয়া ও দোয়া গুফরে মিনহা খালাকনাকুম, আল্লাহ তোমার যে মাটির তাকে সৃষ্টি করলা ও মাটির তোমারে থুইয়া যাইয়ার, ওফিহা নুঈদুকুম, ও মাটির তুমি থাকবাই, মাটির মধ্যে মিশিয়া তুমি থাকবাই, মানুষে তোমার গন্ধ তুকাইয়া পাইতো নাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর কিয়ামতের আগে, কিয়ামত অনুষ্ঠিত হওয়ার লগে লগে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবা, পৃথিবীর কোনো মানুষের শরীরে কোনো খবর থাকতো নাই, একটা তাগা পর্যন্ত থাকতো নাই, লেংটা হইয়া কবরস্থান থেকে দাঁড়াইবা। নাউযুবিল্লাহ। আর যে কবর থেকে আপনি যাইবাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠত তোমার আমার জিন্দেগির হিসাব লইয়া উপস্থিত হওয়া লাগবো। কোন মুখে যাইতে রে গোলাম? সারা জিন্দেগি সুদ খাইলায়, সারা জিন্দেগি ঘুষ খাইলায়, মদ খাইলায়, মগর এই সমস্ত নাফরমানি লইয়া, এই সমস্ত অপকর্ম লইয়া যদি আপনি আমি যাই, আল্লাহ আপনার আমারে ছাড়িয়া দিত না। এখন নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের মাঠ এমন এক মাঠ থাকবে ভাই, যে মাঠ কোনো মাটি টুকে যাইতে নাই, সূর্যের তাপ আর উত্তাপে জমিন ওখান আল্লাহ তাম্বা বানাইয়া দিব, মানুষের শরীরে কোনো কাপড় থাকতো না, পায়ের মধ্যে কোনো খরম থাকতো না, লক্ষ লক্ষ নবী হল হওয়া, কোটি কোটি মানব জাতি হল হওয়া, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আরশে আজিম তাকে সারিবদ্ধ ফেরেশতা হল লইয়া কিয়ামতের মাঠে যখন অবস্থান করবা, অবস্থান করিয়া আল্লাহ ঘোষণা দিবা, লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার রাজা বাচ্চারা কোথায়, হে দুনিয়ার বড় বড় নেতারা তোমরা কোথায়? জমিন কত মানুষের জুলুম করলায়, অত্যাচার করলায়, কত মানুষের অন্যায় বাবা হক দাবিয়া খাইলায়, কত মানুষের জুলুম করলায়, নির্যাতন জমিন করলায়, ক্ষমতার বাহাদুরি আর বেটাগিরি দেখাইলায়, আমি আল্লাহ একটা বার হইয়ার একটা বার তোমরা দাঁড়াও এই কিয়ামতের মাঠ আজকের বিচারপতিকে যদি এই বিচারপতি খানটা যদি জবাব দিতে না পারে, কোনো মানুষের কোনো জবাব দিত না, নিস্তব্ধ হইয়া গোটা কিয়ামতের মাঠের মধ্যে একটাই আওয়াজ হওয়া যাইবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওই সময় রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বিচারপতি একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কিয়ামতের মাঠ প্রতিজন মানুষ ফিরিয়া যাইবা। রব্বুল আলামিন সামান্য আগে গিয়া ফরমাইন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের ময়দান প্রতিজন উম্মত হলেও সময় সাকসেসফুল হইবা, যখন আল্লাহ মায়ার দয়া করিয়া মহব্বত করিয়া প্রতিজন উম্মতে ঘোষণা করবা, ফামান যুহজিহা আনিন নার, তোমরা ও দিন কামিয়াব, ও দিন পরিপূর্ণ সাকসেসফুল হইবা, যেই দিন আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার দয়ার মায়া দিয়া আমার ফজল করম দ্বারা তোমাদেরকে ঘোষণা করিয়া দিমু, তোমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিলাম। সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর তোমাদেরকে জান্নাতের মধ্যে চিরস্থায়ী ঢুকাইয়া দিলাইমু। এর লাগি আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, দুনিয়ার যত বাড়ি বানাও, বিল্ডিং বানাও, দুনিয়ার যত কিছু করো না কেন, কোনোদিন কামিয়াব হইতে পারতাই নাই। আমি আল্লাহ কইয়ার ওদিন তোমরা কামিয়াব হইবাই। ফামান যুহজিহা আনিন জাহান্নাম তাকি চিরকালের জন্য পরিপূর্ণ লাইনে তোমরা মুক্তি পাইবাই। সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, ও নবীর উম্মত হল, জমিনের মহব্বত ফরিয়া, দুনিয়ার বাজারও ফরিয়া, দুনিয়ার মহব্বতের মধ্যে ফরিয়া, দুনিয়ার ফিতনা ফাসাদের মধ্যে ফরিয়া, দুনিয়ার লোভ লালসার মধ্যে ফরিয়া, যখন আমি আল্লাহরে তোমরা ধোঁকা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার, যে দুনিয়ার মহব্বত ফরিয়া তোমরা আমারে ধোঁকা দিবাই, ও দুনিয়ায় তোমাদেরকে একদিন ধোঁকা দিব। হো ঠিক কিনা? যে মানুষে মহব্বত করিয়া দিনে রাইতে পরিশ্রম করিয়া বিল্ডিং বানায়, বালাখানা বানায়, আল্লাহ এই মানুষের বিল্ডিং এর ভিতরে ঘুমাইবার পর্যন্ত জায়গা দেয় না। যে মানুষে তো পরিশ্রম করিয়া কষ্ট করিয়া গাড়ি লইল, অত কিচ্ছু জমিন করলো রে ভাই, কিন্তু মালাকুল মউতে যখন হঠাৎ তারে জমিন থেকে নিয়ে যায়, গাড়ির জায়গাত গাড়ি তখন, বাড়ির জায়গাত বাড়ি থাকে, সব কিছুর জায়গাত সব কিছু থাকে, মগর দুনিয়ায় তারে ধোঁকা দিলাই। ঠিক কিনা? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কবি বলেন, সবকো আপনা করকে দেখে হা, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখে হা, জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার মানব জাতি হল দুনিয়ার সমস্ত দুনিয়ার সমস্ত মানুষের তোমার আপন বানাইয়া দেখলায়, দুনিয়ার সারা মানুষের তোমার মহব্বতর বানাইয়া দেখলায়, দুনিয়ার সব মানুষের তোমার মায়ার মহব্বতর বানাইয়া দেখলায়, মগর দুনিয়ার কোনো মানুষ তোমার হইল না। একটা বার আমার আল্লাহরে তোমার আপন বানাইয়া দেখো, একটা বার আমার আল্লাহরে তোমার মহব্বতর বানাইয়া দেখো। আমার আল্লাহ যত বড় বিপদ তুমি পড়ো না কেন, যত বড় মুসিবত পড়ো না কেন, ই আল্লাহ তোমারে কোনোদিন ফাউরিতা নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার সারা মানুষের আপন বানাইলাই, দুনিয়ার সব মানুষের মহব্বত বানাইয়া দেখলাই, সব মানুষের প্রেম ভালোবাসার মধ্যে ফরিয়া দেখলাই, দুনিয়ার মানুষের কথায় গুনাহ করলাই, দুনিয়ার মানুষের আপন বানাইতে গিয়া নাফরমানি করলাই। আমি কবিয়ে তোমাদেরকে জানাইয়া দিয়ার, সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ। আমি শাইরে কইয়ার দুনিয়ার সারা মানুষের আপন বানাইলাই, মগর বিপদের সময় দুনিয়ার কোনো মানুষ তোমার আপন হয় না। মুসিবতের সময় দুনিয়ার বন্ধুগুলা হরিয়া যায়, দুনিয়ার বান্ধবীগুলায় তোমাকে পরিচয় দেয় না। একটা বার আমার আল্লাহর আপন বানাইয়া দেখিলাও, একটা বার আমার আল্লাহর মহব্বত হাবুডুবু খাইয়া দেখো, একটা বার আল্লাহর প্রেম ভালোবাসার মধ্যে ডুব দিয়া দেখো। দুনিয়ার সারা মানুষে তোমারে ধোঁকা দিলেও আমার আল্লাহ তোমারে ধোঁকা দিতা নাই। সুবহানাল্লাহ। জিকিরে দুনিয়া করকে দেখে, জিকিরে খুদা করকে দেখ। দুনিয়ার সব কিছুর জিকির করলায়, কিলা গাড়ি বানাইতায়, বাড়ি বানাইতায়, কিলা বিজনেস করতায়, কিলা রাজনীতি করতায়, দুনিয়ার কোন জায়গার মধ্যে কোন জিনিস করতায় সব আলোচনা করলায়। একটা বার আমার আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা বার আমার আল্লাহর জিকির করিয়া দেখো, কোরআনে কারীম তিলাওয়াত করিয়া দেখো, নামাজের মধ্যে মজা ফায়দা করিয়া দেখো। আমি আল্লাহ, আমি শাইরে তোমাদেরকে হইয়া দিয়ার, দুনিয়ার সব কিছু করিয়াও জীবনে কোনো মজা পাইতে নাই, শান্তি পাইতে নাই, দুনিয়া তো পাইতে নাই, আখিরাত তো পাইতে নাই, কিন্তু আল্লাহর জিকির গুলার মধ্যে তুমি একবার ডুব দিয়ে দেখিলাও, দুনিয়া তো শান্তির দিন দেখি পাইবাই, আখিরাতের ময়দান মুক্তির দিন দেখি পাইবাই। হো সুবহানাল্লাহ। নাকি জিকির খার করতাম, খার করতাম, নামাজ খার পড়তাম না বন্দার লগে মানু দেখাইয়া বিয়া যাইব কি করি, তিন জুম্মাত না গেলে ডরাইয়া জুম্মাত যাওয়া হইব নি? তে আমরা তোলা এমতে শুনছি বিয়া যাইব কি কোন মেসাবে কইছিল দৌড় তুলে তিন জুম্মা দুই নম্বর, তাও দেখা ভারতও কি লইয়া না। জিকির খার হইতো আল্লাহ, আল্লাহর স্মরণ সবসময় চব্বিশটা ঘন্টা। এখানে ঘুমাইলেও সুন্নতি তরিকা ঘুমাইতাম। নবীজি ফরমাইন, কোন উম্মত যদি এশার নামাজ পড়িয়া সুন্নতি তরিকায় ঘুমায়, ফজর ওয়াক্ত আযান হওয়ার লগে লগে বা আযানের আগে যদি উঠি যায়, সুন্নতি তরিকায় উঠিয়া দোয়া পড়িয়া উযু করিয়া ফজরের নামাজও যায়, তে আস্তা রাইতে ইবাদত খাটাইছো ওখানে আল্লাহর ফেরেশতা হলে নামা আমল লিখিয়া তুইবা। সুবহানাল্লাহ। আমরা আই ফেলার ঘুম আছে নি আড়াইটা তিনটা পর্যন্ত অনলাইন, তা কত লাইনে চ্যাটিং চলে আল্লাহ জানে, ঘুম আর হইল নি। আর খালি ফজরের রহমতের বাতাসটা হামাইতো ও হেতে নাক ডাকাই খালি ঘট ঘট ডাকে ঘুমা হইল নি ভাই। এর লাগি স্মরণ খারে করতাম আল্লাহ, জিকির খা লাগে যে কোনো লাইনে আমরা আল্লাহর লগে তাআল্লুক আর মহব্বত লাগাইতাম, নবীর অনুগত্য অনুসরণ করিয়া যাইতাম, যাহাতে নবীর দেওয়াগুলা আমরা রে আমানত তুইয়া গেছলা সুন্নতে রাসূলিল্লাহ আর কালামুল্লাহ ও বিধান মুআফিক আমরা জমিনে চলার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আরো দূরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। তুমি মারা যাওয়ার বাদে তোমার জিন্দেগির হিসাব শেষ নাই, তুমি মারা যাওয়ার বাদে তোমার জীবনের সমাপ্তি বা ইতি ঘটে নাই। কিয়ামতের মাঠও আমার সামনা খানো আবার আইবাই, আয়াত মা খসলায় কোন জায়গাত কোন ভালো আমল খসলায়, কোন জায়গাত কোন প্রকর্ম তুমি খসলায়, সবগুলা আমি আল্লাহর আদালতের সামনা খানো উপস্থাপন হইব। তুমি ছুটা যদি আমল করো, লুকাইয়াও আমল করো, প্রকাশ্যে আমল করো, লুকাইয়া গুনাহ করো, প্রকাশ্যে গুনাহ করো, সবগুলা আমার সামনা খানো আয় উপস্থাপন হই জীবনে গুলাম। এমন এক গুলা গুনাহগার তোমার গুনাহগুলারে উপস্থাপন হইব। ও কিয়ামতের মাঠখানো আমি আল্লাহর আদালতের সামনে মিজানের পাল্লা থাকবো, যদি নেকির পাল্লা খানটা ওজন হয়ে যায় তুমি আমার হিসাব থাকি বিস্তার পাইয়া জান্নাত পর্যন্ত যাইতে পারবাই, অথবা যদি নেকির পাল্লা হালকা হয়ে গুনার পাল্লা যদি বাড়ি হয়ে যায়, কিয়ামতের মাঠ বাফর গেছে গেলে বাফেও তোমারে সাহায্য করতা নাই, মার কাছে গেলেও মা সাহায্য করতা নাই, বাইর গেছে গেলেও ভাইও তোমারে সাহায্য করতা নাই। শুধু গুনার পাল্লা বাড়ি হওয়ার কারণে তোমার মতো মানুষ জাহান্নামে যাইবা। এখন আউযুবিল্লাহ। কারণ কিয়ামতের এমন এক মাঠ, হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সারা নবী হকলে তলে দি খোল্লা মাথা মুবারক দিয়া চকুর পানি ফালাইবার কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সব নবী অকল পেরেশান হইবা, এত পেরেশান হইবা রে ভাই জমিন খানো কিয়ামতর মাঠো যে সূর্য এখন জমিনের উপরে আছে রে ভাই, এগু কোটি কোটি মাইল উপরে থাকার বাদেও একশো ভাগের এক ভাগ সূর্যের তাপমাত্রা দেওয়ার পরেও মানুষের সূর্যের তাপমাত্রা গুলা সহ্য করতে পারে না। মগর কিয়ামতর মাঠো আল্লাহ সূর্যরে কইয়া দেওয়া, সূর্য তোমার মধ্যে যে পর্যন্ত ভোল্টেজ আছে, যে পর্যন্ত তাপমাত্রা গুলা আছে, ওগুলা তুমি কিয়ামতর মাঠের মধ্যে নিক্ষেপ করিলাও। মানুষের কিয়ামতর মাঠ তফসিরে জালালাইনের মধ্যে লেখা সূর্য গুয়ে হাত উপরে থাকবো রে ভাই, সূর্যের তাপমাত্রা মানুষের সহ্য করা সম্ভব হইতো না। এখন আউযুবিল্লাহ। পাওয়ার মধ্যে খরম থাকতো না, শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না। নবী আর রসুল হলেও শুধু হইবা ইয়া রব্বি নাফসি। সব নবী হল পেরেশান হইবা। আল্লাহ কিয়ামতের দিন বিচার কার্য শুরু করার বাদে আপনি আমরা জন্য তো দিতা না, খানো দিতা আপনার মেটার, মগর এই কিয়ামতের যে পর্যন্ত তাপ আর উত্তাপ জাহান্নামের চিৎকার গুলা আমরা সহ্য করতে পারি আর না, কিয়ামতের দিন বিচার কার্য খাতা শুরু করুন। হুকান আউযুবিল্লাহ। লাগিয়া লাগিয়া।